নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমব্রম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো চলো বন্ধুরা, আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আজকে আমি বানাবো আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। চলো তাহলে কি কি উপকরণ নিয়েছি দেখে নিই। তো দেখছো বন্ধুরা, এখানে দুটো আলু নিয়েছি, লম্বা লম্বা করে কেটেছি। এখানে একটা পেঁয়াজ কেটেছি, এখানে কাঁচা লঙ্কা বাটা আছে, এখানে জিরে আর আদা বাটা আছে, এখানে সামান্য সর্ষে বাটা নিয়েছি, আর এইখানে তিন পিস তেলাপিয়া মাছ আছে, মাঝখান দিয়ে এমনি পিস করেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো তোমরা। তো দেখছো বন্ধুরা, একটা বাটিতে মাছ নিয়েছি, এখন একটু দিয়ে দেব নুন আর দিয়ে দেব হলুদ। এবার মাছটাকে ভালো করে মেখে নেব। তো দেখছো বন্ধুরা, মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো দেখছো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব সাদা তেল। তো চলো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, প্রথমে মাছগুলোকে ভেজে নেব। এবার একটু মাছগুলোকে উল্টে নেব। তো চলো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও মাছগুলোকে ভেজে নেব। এবার একটু উল্টে দেব। এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেব একটু সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবার আলুগুলোকে ভেজে নেব। নেড়ে চেড়ে এক মিনিট আলুগুলোকে ভেজে নেব। তো দেখছো, এক মিনিট আলুগুলোকে লাল লাল ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখানে একটা টমেটো বাটা নিয়েছি, ওটা দিয়ে দেব। দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেব আদা আর জিরে বাটা, দিয়ে দেব সর্ষে বাটা, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে মশলাগুলোকে দু মিনিট কষে নেব।
তো দেখছো বন্ধুরা, দু মিনিট মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এরপরে দিয়ে দেব ভেজে রাখা আলু, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। সামান্য একটু দিয়ে দেব জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো চলো বন্ধুরা, মশলার সাথে আলুগুলোকে আবারও দু মিনিট কষে নেব। তো দেখছো বন্ধুরা, দু মিনিট মশলার সাথে আলুটাকে ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব উষ্ণ উষ্ণ গরম জল। এবার দিয়ে দেব ধনে পাতা। এবার ঢাকা দিয়ে এক মিনিট রেখে দেব। তো চলো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার নুন দিয়ে এক মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো চলো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব। এবার গ্যাসটাকে অফ করে দেব। তো দেখছো বন্ধুরা, গরম গরম আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রেডি, খাওয়াটুকুনি বাকি। তো বন্ধুরা, তোমরা কি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে। সবাই ভালো থেকো, নমস্কার।